আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবে নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই পাবেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ সাতাশ টাকা, ক্যাশ পিক আপ সাতাশ টাকা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা bank to bank bKash cash pick up বত্রিশ টাকা বিশ পয়সা। ইউএসের এক ডলার একশো তেইশ টাকা একানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ক্যাশ পিক আপ একশো বাইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো তিরিশ টাকা চল্লিশ পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো তিরিশ টাকা চল্লিশ পয়সা bank to bank bKash cash pick up একশো সাতাশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো চুয়ান্ন টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ক্যাশ পিক আপ একশো তিপ্পান্ন টাকা। সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা তিরিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একানব্বই টাকা, ক্যাশ পিক আপ নব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা বাষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ সাতাত্তর টাকা সাতানব্বই পয়সা, ক্যাশ পিক আপ ছিয়াত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা আটানব্বই পয়সা bank to bank bKash cash pick up ছেষট্টি টাকা। কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা আটষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ সাতাশি টাকা, ক্যাশ পিক আপ চুরাশি টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা চল্লিশ পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো পঁচিশ টাকা পঁচাশি পয়সা bank to bank bKash cash pick up তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা আটষট্টি পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar তিনশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা bank to bank bKash cash pick up তিনশো অষ্টআশি টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো চৌত্রিশ টাকা বিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো তেত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো চৌত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংক, জাপানি ইয়েন আশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা, জর্ডানি দিনার একশো বাহাত্তর টাকা, মালদ্বীপ রুপিয়া আট টাকা প্লাস, ব্রুনাই ডলার একানব্বই টাকা। এর পাশাপাশি আমরা দেশে টাকা পাঠানোর সময় বহু পদ্ধতির অবলম্বন করি, যেমন Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি, যা অবলম্বন করতে গেলেই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তন দেখতে পাবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করা আপনার দায়িত্ব এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন।